আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনটিকে রিসেট করবেন। ফোন রিসেট করলে কী হয়, আপনাদের ফোনে যদি কোনো প্রবলেম থাকে, সেটা যদি হার্ডওয়্যারের প্রবলেম না হয়ে থাকে, সফটওয়্যারের প্রবলেম হয়ে থাকে, বা আপনাদের ফোনে ধরুন কোনো অ্যাপ ইনস্টল করেছেন, সেই অ্যাপ ইনস্টল করার ফলে আপনাদের ফোনটি হ্যাং হচ্ছে বা বিভিন্ন প্রবলেম দেখা দিয়েছে, তো এই সমস্ত প্রবলেমগুলো যদি আপনারা ফেস করে থাকেন বা আপনাদের ফোনের সেটিংস যদি উল্টোপাল্টা হয়ে যায়, তো এই সমস্ত প্রবলেম কিন্তু ফোন রিসেট করলে ঠিক হয়ে যায়। আপনাদের ফোন কিন্তু পুরো নতুনের মতো হয়ে যাবে যদি আপনারা আপনাদের ফোনটিকে রিসেট করেন। কিন্তু ফোন রিসেট করার আগে আপনাদের ফোনের প্রয়োজনীয় ডাটাগুলো কিন্তু আপনাদের ব্যাকআপ করে নিতে হবে। যেমন আপনাদের ফোনের কন্ট্যাক্ট, তারপর আপনাদের ফোনে যে সমস্ত ছবি রয়েছে, ভিডিও রয়েছে, সেই সমস্ত ডাটা কিন্তু আপনাদের ব্যাকআপ করে নিতে হবে অন্য কোনো ডিভাইসে বা এসডি কার্ডে। তো ব্যাকআপ করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ব্যাকআপ অ্যাকাউন্ট। তো এখানে কিন্তু আপনারা আপনাদের যে কোনো একটি গুগল অ্যাকাউন্টে আপনাদের ফোনের ডাটাগুলোকে ব্যাকআপ করতে পারেন। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আপনাদের যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখানে ব্যাকআপ মাই ডাটা এই অপশানটিকে অন করে দেবেন। তারপর অটোমেটিক রিস্টোর এটাকেও অন করে দেবেন। এতে কি হবে, আপনাদের ফোনের যে ডাটাগুলো রয়েছে, যেমন ধরুন আপনাদের ফোনের কন্ট্যাক্ট, এই সমস্ত ডাটাগুলো কিন্তু আপনাদের গুগল অ্যাকাউন্টে ব্যাকআপ হয়ে যাবে। যখন আপনারা রিস্টোর করার পর সেই গুগল অ্যাকাউন্টটি আপনাদের ফোনে লগ ইন করবেন, তখন কিন্তু সেই ডাটাগুলো আবার আপনাদের ফোনে চলে আসবে। তো এটা করে কিন্তু আপনারা মিনিমাম একদিন রেখে দেবেন, ঠিক আছে। তারপর কিন্তু আপনারা আপনাদের ফোনটিকে রিসেট করবেন। তো ফোন রিসেট করার জন্য আপনার নিচে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন রিসেট টু ফ্যাক্টরি সেটিংস। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন ইরেজ অল ডাটা। তো আপনি ইরেজ অল ডাটা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন ইরেজ ডাটা। তো আপনি ইরেজ ডাটা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আবার আপনারা এখানে ইরেজ ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনটি কিন্তু সুইচ অফ হয়ে সুইচ অন হবে। এর মাঝখানে কিন্তু কিছুটা সময় লাগবে, তো তার মাঝখানে কিন্তু আপনারা আপনাদের ফোনের কোনো কিতে প্রেস করবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আর ফোনটি কিন্তু রিসেট হয়ে গেছে। এবার আপনাদের এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে জয়েন আস এক্সপিরিয়েন্স প্রোগ্রাম এই অপশানটিকে অফ করে দেবেন। অফ করার পর এবার আপনার নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, ফেস অ্যান্ড পাসওয়ার্ড। তো এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের ফোনের পাসওয়ার্ড সেট করে নেবেন। আর যদি আপনার প্যাটার্ন সেট করতেন তো এখানে দেখতে পাচ্ছেন আদার এনক্রিপশন মেথড। তো এখানে ক্লিক করে কিন্তু আপনারা প্যাটার্নও সেট করতে পারবেন। তো এখানে প্যাটার্ন কোড, তারপরে 4 ডিজিট পাসওয়ার্ড, তারপরে 4 to 16 digit password. তো এখান থেকে যে কোনো কিছু আপনারা সিলেক্ট করতে পারেন। তো এই পাসওয়ার্ড রাখবো, তো এখান থেকে আমি পাসওয়ার্ড সেট করে নেবো।
তারপর এখানে ইউজে ক্লিক করবেন। ইউজে ক্লিক করার পর আপনাদের পাসওয়ার্ডটিকে ভেরিফাই করতে হবে, তো পাসওয়ার্ডটিকে আবার আপনারা এখানে টাইপ করবেন। টাইপ করার পর এবার এখানে ফেস সেট করতে বলছে, তো আমি ফেস সেট করবো না, তো এখানে স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পর দেখবেন ফিঙ্গারপ্রিন্ট সেট করতে বলছে, যদি আপনার ফিঙ্গারপ্রিন্ট সেট করতে চান তো এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করতে পারেন। তো আমি ফিঙ্গারপ্রিন্ট সেট করবো না, তো ওপরে এখানে ক্যান্সেলে ক্লিক করবো। ক্যান্সেলে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এখানে আবার স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর এবার আপনারা নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আবার আপনারা নিচে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এবার আপনারা set as new Realme phone, তো এখানে আপনাদের ফোনের নাম থাকবে, তো আপনারা সেট অ্যাজ নিউতে ক্লিক করবেন। সেট অ্যাজ নিউতে ক্লিক করার পর এবার আপনাদের কাছে কিছু অ্যাপকে ডাউনলোড করতে বলবে, তো আপনারা এখান থেকে এটাকে স্কিপ করে দেবেন। স্কিপে ক্লিক করার পর এবার আপনারা নিচে এখানে গেট স্টার্টেডে ক্লিক করবেন। এবার আপনারা আপনাদের ফোনে ইন্টারনেট অন করবেন। ইন্টারনেট অন করার পর প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা এখানে সাইনিংয়ে ক্লিক করুন। সাইনিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেল আইডি আর ফোন নাম্বার, তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের ইমেল আইডি এখানে টাইপ করে দিন। ইমেল আইডি টাইপ করার পর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর এবার আপনারা আপনাদের ইমেল আইডির পাসওয়ার্ডটি এখানে টাইপ করে দিন। পাসওয়ার্ড টাইপ করার পর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পর নিচে এখানে I এগ্রিতে ক্লিক করুন। I এগ্রিতে ক্লিক করার পর এবার যদি আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসে তো নিচে এখানে ক্যান্সেলে ক্লিক করুন। ক্যান্সেল ক্লিক করার পর আবার আপনারা এখান থেকে স্কিপে ক্লিক করুন। নিচে এখানে স্কিপ দেখতে পাচ্ছেন, তো স্কিপে ক্লিক করুন। স্কিপে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসার পর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করুন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এবার আপনারা এখানে নট নাওতে ক্লিক করুন। নট নাওতে ক্লিক করার পর আপনাদের ফোনে প্লে স্টোর অ্যাকাউন্ট কিন্তু অ্যাড হয়ে যাবে, মানে আপনাদের ফোনে কিন্তু গুগল অ্যাকাউন্ট অ্যাড হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনটিকে সঠিক নিয়মে রিসেট করতে পারেন।